Hello guys, it's me Asmir Sheikh and welcome to my another vlog. Guys, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কোনো কিছু করতে যাচ্ছি না, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কি করতে যাচ্ছি এটা তোমরা সবাই ভালো করেই জানো এবং জেনে নাও যে আমি আজকে কি করতে যাচ্ছি। আজকে আমি করতে যাচ্ছি হলেও the food challenge guys.
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আজকে হতে যাচ্ছে খুবই মজাদার এবং মানে আজকের চ্যালেঞ্জটা খুবই মজাদার হতে যাচ্ছে। তোমরা সবাই জানো না, কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পারবে। এবং ভিডিও গাইস, আমি অনেকদিন পর এই ফুড আমি গাইস আমি অনেকদিন পর আবারও ফুড চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এই ফুড চ্যালেঞ্জের মধ্যে যদি আমি ফুড চ্যালেঞ্জে হেরে যাই তাহলে লাস্টে থাকতে যাচ্ছে হচ্ছে একটি ডেয়ার, যেটা হতে যাচ্ছে খুবই মজাদার। এটা যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে ফুল ভিডিও দেখো গাইস। আজকে খুবই মজা হবে গাইস। সো গাইস দেখতে থাকো যে ফুড চ্যালেঞ্জটা কী করি। আর চলো গাইস তাহলে গাইস, আজকে আমি মূলত যেই চ্যালেঞ্জটা করতে যাচ্ছি সেই চ্যালেঞ্জটার নাম হচ্ছে সিঙ্গারা চ্যালেঞ্জ গাইস। আজকে সিঙ্গারা চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমি গাইস। আর এটার মধ্যে একটা টুইস্ট আছে, আমি মাত্র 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 2 মিনিটের মধ্যে 10টা সিঙ্গারা শেষ করতে হবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যদি আমি 2 মিনিটের মধ্যে 10টা সিঙ্গারা শেষ করে ফেলি তাহলে আমার জন্য রয়েছে প্রাইজ মানি, এবং যদি না শেষ করতে পারি তাহলে আমার জন্য রয়েছে একটি ডেয়ার।
নেই।
গাইস, যেটা হতে যাচ্ছে খুবই মজাদার, মানে ভয়ঙ্কর ডেয়ার, যেটা আমাকে দিবে হচ্ছে ক্যামেরাম্যান। সো গাইস দেখতে থাকো যে ডেয়ারটা কি হয়, মানে ডেয়ারটা কি হয় এটা তো যদি আমি হেরে যাই তাহলে ডেয়ারটা কি হয় এটা দেখতে পারবে। আর প্রাইজ মানি রয়েছে মোটা অঙ্কের টাকা। তো দেখতে থাকো যে আমি শেষ করি কীভাবে। গাইস সিঙ্গারা খেতে হলে তো মরিচ লাগে, কিন্তু গাইস আমার তো মরিচ নেই। মরিচটা আমি কী করবো গাইস, আমার গাছে মরিচ আছে, ওই গাছের মরিচটা পেরে চলো খাই। চলো আগে পেরে আনি। আমার কাছে ওই ও মা গাইস গাছ ব্যথাও দেয়। আমার কাছে অনেক মরিচ গাছ আছে, দেখো গাইস সুন্দর মতো দেখাও। এখন আমি এই গাছ থেকে মরিচ পাড়তে যাচ্ছি। এই যে দেখো গাইস কত বড় বড় মরিচ। গাইস মরিচ পেরে ফেলেছি, চলো গাইস খাওয়া যাক।
গাইস মরিচটা অনেক ঝাল, তাই একটা দিয়েই হয়ে যাবে পুরো মরিচ। মানে প্রচুর, আমি আপনার মরিচ খাই না, কিন্তু সিঙ্গার সাথে মরিচ খেতে অনেক ভালো লাগে। আগে আমি টাইমারটা সেট করিনি, টাইমারটা সেট করবে হচ্ছে আমার ক্যামেরাম্যান। গাইস সম্পূর্ণভাবে সব কিছু সেট করা হয়ে গিয়েছে, এমনকি টাইমারটা আমি সেট করে দিয়েছি। এখন গাইস শুরু করার পালা, 2 মিনিটে 10টা সিঙ্গারা খেতে হবে। এটা খুব টাফ এবং হার্ড। চলো গাইস শেষ করি। হ্যাঁ গাইস আমার টাইমারটা শুরু হয়ে গিয়েছে, এখন আমি খাওয়াটা শুরু করবো গাইস। প্রথমে সস ভরিয়ে আস্তে দিয়ে
হ্যাঁ, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি। জিততে হলে তোকে তাড়াতাড়ি খেতে হবে।
জিততে হলে আমাকে তাড়াতাড়ি খেতে হবে। আমি খেতে পারছি না গাইস, এটা প্রচণ্ড ঝাল মরিচ।
लेकिन एक second.
Panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacies.
Guys time চলছে।
2,000 years later.
হেরে গেলাম গাইস, প্রত্যেকবারের মতো এবারও হেরে গেলাম গাইস। গাইস আমি কোনোবারই জিততে পারি না, কারণ গাইস আমি খাওয়াতে স্লো। এটা খুব হাসির ব্যাপার। গাইস আমাদের গাছের মরিচটা এত ঝাল, 2 মিনিটে মাত্র গাইস আমি দুইটা মরিচ খেতে, সরি আমি 2 মিনিটে মাত্র গাইস দুইটা সিঙ্গারা খেতে পেরেছি, যেটা খুব টাফ এবং হার্ড। এটা আমার গলা আটকে গিয়েছিলো এবং হিচকে উঠছিল। তো গাইস চলো দেখা যাক আমার ক্যামেরাম্যান আমাকে কী ডেয়ার দেয়। এবং গাইস এত ঝাল এত কষ্ট করার জন্য তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ দয়া করে একটা লাইক এবং সাবস্ক্রাইব করো দয়া করে, তোমার জন্য অনেক কষ্ট করি গাইস। আর গাইস আমার ক্যামেরাম্যান আমাকে এখন কী ডেয়ার দেয় সেটা এখন দেখার পালা। ডেয়ারটা নিয়ে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। ইতিমধ্যে আমরা খবর পেয়ে গেছি যে মানে আমার আপু কী ডেয়ারটা দিল, আমাকে জানিয়ে দিল যে কী ডেয়ার দিচ্ছে। আমার শুনে মাথা নষ্ট হয়ে গিয়েছে।
গাইস তোমরা তো সকলেই জানো যে আজকে কত শীত, মানে ইদানিং কত শীত পড়ে আমাদের দেশে, তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে গাইস। আর এই শীতের মধ্যে গাইস কিভাবে যে বলি গাইস, এই শীতের মধ্যে রাতের বেলা গাইস আমাকে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে গাইস। এটা খুবই ভয়ঙ্কর গাইস ডেয়ারটা শীতের রাতে। আর এই ডেয়ারটা দেখার জন্য গাইস তোমাদের রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো গাইস তোমরা অপেক্ষা করো রাত পর্যন্ত যে কি ডেয়ারটা দেওয়া হোক আর দেওয়া হয়, মানে কি ডেয়ারটা করি। আর শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে, এটা খুবই ভয়ঙ্কর গাইস, দুঃখজনক ব্যাপার। আর চলো গাইস তাহলে আমরা আর দেরি না করি, ডেয়ারটা পূরণ করি, মানে রাতের জন্য অপেক্ষা করি। গাইস আমি এখন রাত হয়ে গিয়েছে গাইস, 8টা 8:30 বাজবে গাইস। আমি এখন ছাদে চলে এসেছি, কারণ আমার ক্যামেরাম্যান মানে আমার আপু যে ডেয়ারটা দিয়েছে সেটা তো পূরণ করা লাগবে। এই পুরা ডেয়ারটা খুবই কঠিন, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না ঠান্ডায়। গাইস দেখো গাইস কত পরিমাণ ঠান্ডা পড়েছে। এদিকে আমি কত মোটা একটা ভারী জ্যাকেট পরে আছি গাইস, আমার প্রচুর শীত লাগছে গাইস, কিভাবে বলবো তোমাদের, মানে প্রচুর ঠান্ডা, আমি তোমাদের বোঝাতে পারছি না কারণ সাইডে অনেক কুয়াশা পড়ে গেছে। হ্যাঁ গাইস, আর প্রচন্ড ঠান্ডা। আর নিচ থেকে বালতি আনা হচ্ছে আমার জন্য, কারণ যে টাস্কটা পূরণ করা লাগবে ওই টাস্কটা পূরণ করার জন্য এই যে গাইস বালতি চলে এসেছে আমার। গাইস বালতি দেখলে ভয় লাগে শীতের মধ্যে গাইস। এখন গাইস না খালি বালতি দিয়ে তো কিছু করা যাবে না, আগে বালতিটা পুরানো লাগবে। চলো গাইস বালতিটা পুড়িয়ে নিই, আসো। চলো গাইস এই যে পাইপের মধ্যে আমরা বালতিটা পুড়িয়ে নিই। এই যে গাইস আমরা আগে বালতিটা ভরিয়ে নিই, বালতিটা ভর্তি করে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইস। গাইস পানি সম্পূর্ণ ভর্তি শেষ, আমার এখন গোসল করা লাগবে গাইস, মানে আমার ড্যাডটা এখন আমি পূরণ করবো গাইস। পানি সম্পূর্ণ পূরণ করার জন্য আমার জ্যাকেটটা ভিজানো যাবে না, প্রস্তুতি আমি নিয়ে এসেছি। হ্যাঁ গাইস এখন গাইস চলো গাইস, এখানে পুরো স্কট রেডি আছে গাইস। আমি নাকি আবার ঠান্ডায় মরে যাই, পানিটা প্রচুর প্রচুর ঠান্ডা গাইস, পানিটা প্রচুর ঠান্ডা আমার। তোমরা তো দেখলেই গাইস আমি পাইপ দিয়ে টাঙ্কির পানি, সরাসরি টাঙ্কির পানি আমি এখানে নিয়েছি গাইস, তোমাদের সামনে কোনোদিন আমি করিনি। আর আর দেরি না করি, কথা না বলি, আমার গেছে মাথায় কেউ ঢেলে দিবে? হ্যাঁ গাইস, মাথায় কেউ ঢেলে দিবে,
তুই একাই ডাল।
ভয় লাগে গাইস, কি যে করি গাইস।
বিসমিল্লাহ বলে ঢেলে পড়।
পুরা বালতি
কি করার, জিতস নাই, দেয়ার তো পেতেই হবে।
গাইস, প্রথমে এক গাইস, প্রচন্ড ঠান্ডা। গাইস ডাললাম, রেডি 1 2।
আল্লাহ,
মনে হয় 5 দিন ধরে গোসল করে না।
গাইস প্রচন্ড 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 ঠান্ডা গাইস।
আবার ডাল।
তোমাদের জন্য গাইস কত কষ্ট করছি গাইস, একটা লাইক তো হতেই হবে গাইস, সাবস্ক্রাইবটা করে দাও গাইস।
মরে পড়ে গেল নাকি বুঝতে পারলাম।
আজকে মরেই পড়ে গেল ঠান্ডায়।
গাইস প্রচন্ড ঠান্ডা শীতের রাতে
পুরা বালতি পানি ডাল,
পুরো বালতি পানি ঢালতে হবে গাইস।
পুরা বালতি হাতে নিয়ে ঢেলে পড়।
গাইস প্রচন্ড ঠান্ডা
চলে পড়।
बस हवा निकल गई।
এক সপ্তাহ ধরে গোসল না করার পরিণতি।
গাইস, প্রচন্ড ঠান্ডা গেছে, আমার জল উঠতে পারে গেছে ঠান্ডার মধ্যে। তোমাদের জন্য গেছে ঠান্ডার মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে ছাদের উপরে গোসল করেছি তোমাদের সামনে ঠান্ডা পানি দিয়ে গাইস।
তাড়াতাড়ি
প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দাও গাইস, প্লিজ প্লিজ।
কষ্ট করবো।
তোমাদের জন্য সামনে আরো কষ্ট করবো, তোমরা যদি আর চ্যালেঞ্জিং ভিডিও চাও গাইস, তোমার জন্য কত কিছু করতে হয় গাইস, তাও তোমরা একটা লাইক করো না, প্লিজ গাইস লাইক করে দাও। আর গাইস আমার ডেটা ছিল এই পর্যন্তই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই, তারা দেখে এখন খোদা হাফেজ।